বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি অনুকাব্য পাঠ নিয়ে। আমার আজকের অনুকাব্যটির নাম কৃষক জমিদার। আমি এই অনুকাব্যটি লিখেছিলাম নয় ছয় দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে। পাঠ করছি। বীজ ধান খাইলে ভূপপ ভূ বপন না করে ফসল কি ফলে খাইলে পেট ভরে? কৃষিকাজ করতে না দিলে কৃষকরে পাবে পারবে ভাত খেতে ওই নির্বোধ জমিদারে? পারবে ভাত খেতে ওই নির্বোধ জমিদারে? আমার এই অনুকাব্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সকলকে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।